2025কে পেছনে ফেলে আমরা নতুন বছরে পা রেখেছি। 2026 সালের এই সূচনা লগ্নে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার দর্শক। বাংলাদেশের রাজনীতিতেও নতুন নতুন ঘটনা প্রবাহের আলামত আমরা দেখতে পাচ্ছি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং মৃত্যুর পর যে রাজনীতি নতুনভাবে আবর্তিত হচ্ছে, সেখানে আমরা নতুন অনেক ঘটনা প্রবাহের ইঙ্গিত দেখতে পাচ্ছি। সেগুলো নিয়ে আলাদা আলাদা আলোচনার দাবি রাখে। আজকে আমি আসলে কথা বলবো নির্বাচন নিয়ে। আমরা জানি বিশ্বের ইতিহাসের সবচাইতে সেরা নির্বাচনটির দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুসারে সেরা নির্বাচনটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে সেই নির্বাচনের নানা কার্যক্রম শুরু হয়েছে। আজকে বছরের প্রথম দিনের পত্রপত্রিকায় তেমন না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার শীর্ষে যে বিষয়টি ছিল সেটি হলো বিভিন্ন প্রার্থীর, বিশেষ করে এনসিপির নেতৃবৃন্দ নির্বাচনী হলফনামায় যে তথ্য ঘোষণা করেছেন সেই তথ্য নিয়ে বেশ মুখরোচক আলাপ আলোচনা হচ্ছে। একই সঙ্গে মিস্টার তারেক রহমান এবং জামাতের নেতা শফিকুর রহমান দুজনেরই নির্বাচনী যে হলফনামার যেসব তথ্য উপাত্ত সেগুলো পত্রপত্রিকায় এসেছে। সেই বিষয়গুলো নিয়ে আমার নিজস্ব কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই যে নির্বাচনী বিশ্বের মানে ইতিহাসের সেরা নির্বাচনটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত যেসব কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে মানে নির্বাচনের প্রস্তুতিমূলক যেসব কর্মকাণ্ড চলছে সেখানে সেরা, the best কি কি লক্ষণ আমরা দেখতে পেয়েছি। আমরা জানি যে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, প্রার্থী তারা নমিনেশন পেপারও জমা দিয়ে ফেলেছে। কিন্তু এই যে প্রার্থী তালিকা চূড়ান্তকরণ, সেই চূড়ান্তকরণের ক্ষেত্রে আমরা কি কোনো ধরনের ট্রান্সপারেন্সি দেখেছি? আমরা কি জানি যে কারা কারা প্রার্থী হয়েছিলেন, দলগুলো কিভাবে কিসের ভিত্তিতে কাকে নমিনেশন দিয়েছে? আমরা একসময় জানতাম যে নমিনেশন পেপার সাবমিটের সময় একেবারে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে অফিস ঢাকার বা বিভিন্ন এলাকায় এক ধরনের উৎসব মুখরতা শুরু হয়। প্রার্থীরা তাদের সমর্থকদের নিয়ে মানে যেখানে নির্বাচনী বোর্ড বসে সেখানে তারা এসে হাজির হন, সেখানে তারা ইন্টারভিউ দেন, পত্রপত্রিকায় দিনের পর দিন সেগুলো নিয়ে লেখালেখি হতে থাকে। তারপর সেখান থেকে প্রার্থী একজনকে দল সিলেক্ট করে ঘোষণা দেয়। কিন্তু এবার আমরা কিন্তু সেই ধরনের কোনো তৎপরতা দেখিনি। আমরা শুধু জেনেছি পার্টি ঘোষণা দিয়ে দিয়েছে কোন এলাকায় কাকে নমিনেশন দেওয়া হলো, এবং এই যে নমিনেশন চূড়ান্ত করা হলো কি প্রক্রিয়ায়, কি কি তার কাছে জানতে চাওয়া হয়েছিল, অন্য প্রার্থীদের কিসের ভিত্তিতে কাকে রেখে কাকে বাদ দেওয়া হলো, প্রক্রিয়াটা কী ছিল, সেই বিষয়গুলো আমরা জানি না।
এবং সম্ভবত এই কারণেই এটি হচ্ছে একটি সেরা নির্বাচনের প্রস্তুতি। কারণ সাধারণ নির্বাচনে আমরা জেনে যাই প্রার্থীদের কারা কারা বোর্ডের সামনে যাচ্ছে, বোর্ড তাদের ইন্টারভিউ নিচ্ছে, কিন্তু সেরা নির্বাচনে উপর থেকে ওহি নাজিলের মতো করে প্রার্থী তালিকা নাজিল হয়ে যায়, এবার যেমনটি হয়েছে। যাই হোক, সেগুলো রাজনৈতিক দলগুলোর নিজস্ব ব্যাপার, এমনটি হয়তো অনেকে বলার চেষ্টা করবেন, কিন্তু তারা যেহেতু আমাদের প্রতিনিধি হবেন, জনগণের প্রতিনিধি হবেন, ফলে তারা কি প্রক্রিয়ায় প্রার্থী হচ্ছেন, প্রতিনিধিত্বের দাবি করছেন, সেই প্রক্রিয়াটি সম্পর্কে একটি ট্রান্সপারেন্ট একটি বক্তব্য থাকা দরকার বলে আমি মনে করি। যাই হোক, এবার আসি এই যে হলফনামায়। এটি একটি বাধ্যতামূলক বিষয়। 10টি তথ্য নির্বাচনী হলফনামায় নির্বাচন কমিশনে ঘোষণা করতে হয়। আবার নির্বাচন কমিশন সেগুলো তাদের ওয়েবসাইটে দিয়ে রাখে। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি যে যখনই এই নির্বাচনী হলফনামা, একবার তো এমন হয়েছে যে হলফনামা সেখানে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, তারপর সেটি ধরে যখন পত্রপত্রিকাগুলো সম্পদের হিসাব নিকাশ নিয়ে বিশ্লেষণমূলক রিপোর্ট করতে শুরু করেছে, তখন আবার সেগুলো ডাউন করে ফেলা হয়েছে, সেগুলো নিয়ে আবার তুমুল রিয়াকশন দেখানো হয়েছে। একবার তো সরকারের আওয়ামী লীগের সময় মিস্টার হাসান মাহমুদ প্রথম আলোকে একবার একটা উকিল নোটিশও পাঠিয়ে দিয়েছিলেন, অথচ সেই রিপোর্টটি ছিল তিনি যা ঘোষণা করেছেন হলফনামায় সেটি ওয়েবসাইট থেকে নামিয়ে প্রথম আলোর রিপোর্টার অ্যানালাইসিস করে সেগুলো জনগণের সামনে তুলে ধরেছেন। এখন তিনি যেটি নির্বাচন কমিশনকে জানাতে পেরেছেন সেটি যখন পত্রিকা জনগণের সামনে তুলে ধরেছে, তখন তার মনে হয়েছে এটি তার সম্মানহানি ঘটিয়েছে, তিনি একেবারে আদালতের শরণাপন্ন হওয়ার মতো অবস্থায় চলে গেছেন। যাই হোক, এইবারেও যারা হলফনামা নির্বাচন কমিশনে জমা দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করেছে, সেখান থেকে প্লাস বিভিন্ন এলাকায় যারা আঞ্চলিক পর্যায়ে যারা মানে জমা দিয়েছেন সেখান থেকে তথ্য উপাত্ত নিয়ে বেশ কয়েকটি, বিশেষ করে বাংলাদেশ প্রতিবেদনে এনসিপি নেতাদের যেই সম্পদের বিবরণী তারা দেখিয়েছেন তা নিয়ে একটি বেশ চমৎকার রিপোর্ট করেছে। প্রথম আলোকে দেখলাম যে দুই প্রধান নেতা তারেক রহমান এবং শফিকুর রহমানের যেই হলফনামা সেটি নিয়ে তারা বিশ্লেষণ বলবো না, বাট তথ্যগুলো তারা তুলে ধরেছেন। ঠিক সেই জায়গা থেকে মনে হয়েছে যে আমাদের রাজনৈতিক নেতারা যারা দেশ পরিচালনা করবেন, জনগণের প্রতিনিধি হতে চান, তারা এই যে হলফনামায় যেসব তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন, ঘোষণা করেছেন, তার কতটা সঠিক, সেটি কি তাদের অ্যাকচুয়াল অবস্থা, এই তথ্যগুলো কি একেবারেই সত্য তথ্য, আমি জানি না। কিন্তু কেউ সেগুলোকে বিশ্বাস করতে চাইছে না, বিশ্বাস করতে চাইছে না বলেই সেগুলো নিয়ে ট্রল হচ্ছে। দেখুন, এনসিপি নেতাদের কথা যদি বলি, মাত্র 1 থেকে 1.5 বছর আগেও আমরা যাদেরকে জানতাম যে তারা ছাত্র, আমরা শুনতাম পত্রপত্রিকায় তাদের সেই স্ট্রাগলের কাহিনীও তো ছাপা হয়েছিল যে কে কাদের বাড়িতে, কার কোনো একজনের বাড়িতে পুরনো সে ভাঙা একটি বাড়ি, কারা টিউশনি করে করে সংসার মানে পড়াশোনার খরচ যোগায়, সেই তারা এখন কেউ কনসালট্যান্ট, পরামর্শক, ব্যবসায়ী, লাখ লাখ টাকা তাদের ইনকাম। এক বছর মানে এক বছরের ব্যবসায়, এমনকি একজন শিক্ষানবিশ আইনজীবী, তারও এরকম লাখ লাখ টাকার ইনকাম। কিভাবে সম্ভব? এটা কি বিশ্বাসযোগ্য? আবার তারা আয়করও দিয়েছেন বলে সেখানে উল্লেখ করেছেন। মানে এই জিনিসগুলো মানুষের মনে খুবই প্রশ্ন জেগেছে, মানুষের মনে কৌতূহল জেগেছে যে তারা কি সত্য বলছেন। আবার এই যে আওয়ামী লীগের শাসন আমলে আমরা যখন দেখতাম যে এই হলফনামা জমা দেওয়ার পর সেগুলোকে ধরে তথ্য উপাত্ত আগের বছর কী ছিল, বর্তমানে কি আছে, বেড়েছে কমেছে, যে বিশ্লেষণমূলক প্রতিবেদনগুলো ছাপা হতো, এখন কি সেগুলো ছাপা হবে? আমি জানি না। আমরা জানি যে বর্তমানে ঢাকার মিডিয়া বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যে শোক বিহ্বল অবস্থার মধ্যে তারা পতিত হয়েছে, এখন তারা সেই শোক প্রকাশের মধ্যে আছেন। তাদের এই শোক বিহ্বলতা কাটিয়ে ওঠার পর তারা এই হলফ নামাগুলোর দিকে তারা নজর দিবেন কিনা, ব্যাখ্যা বিশ্লেষণ করবেন কিনা যে ছাত্র থেকে এই এক বছরের বা দেড় বছরের সময়ের মধ্যে এই ছাত্ররা যারা টিউশনি করে চলতেন, যাদের কষ্ট করে চলতে হতো, তারা এত টাকার মালিক, এত সম্পদের মালিক কিভাবে হলেন? এবং যারা ব্যবসায়ী, যারা পরামর্শক, যারা বলছেন তাদের ব্যবসার বা পরামর্শের এই যে বিজনেসটা, সে বিজনেসের তাদের সাফল্যের নেপথ্যে কি? আমার তো মনে হয়েছে যে এরা এক একজন মোটিভেশনাল একটা এক্সাম্পল হিসেবে আমাদের তরুণ সমাজের সামনে দৃষ্টান্ত হয়ে থাকতে পারে যে তারা মাত্র এক বছরের ব্যবসায় এইভাবে ফুলে ফেপে এত টাকার মালিক তারা হয়ে উঠেছেন। কিভাবে হয়ে উঠেছেন? দর্শক, আমি তারেক রহমানের যেই হলফনামার বিবরণটি প্রথম আলোতে প্রকাশিত হয়েছে সেটি আমি সেখানে দেখছিলাম। সেখানে বলা হয়েছে 2025-26 কর বর্ষে তিনি 6,76,000 টাকা আয় করেছেন এবং তার আয়ের উৎস মূলত ব্যাংকে রাখা স্থায়ী আমানত ও শেয়ার। আমরা জানি যে মিস্টার তারেক রহমান লন্ডনেই থাকেন, তিনি মাত্র লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন। এখন এই যে তার স্থায়ী আমানত এবং শেয়ার, তার মানে তিনি শেয়ার ব্যবসা করেন। তার এই শেয়ার ব্যবসাটাকে লন্ডনের স্টক এক্সচেঞ্জে নাকি ঢাকার স্টক এক্সচেঞ্জে, সেই তথ্যটি কিন্তু জানার আগ্রহ আমার তৈরি হয়েছে। আমার ধারণা আপনাদেরও তৈরি হয়ে থাকতে পারে, মনে মনে এই প্রশ্নটা জাগতে পারে। এবং তিনি যে ব্যাংকে স্থায়ী আমানত রেখেছেন, সেই স্থায়ী আমানত কি বাংলাদেশের ব্যাংকে রেখেছেন নাকি লন্ডনের ব্যাংকে রেখেছেন? দর্শক, আমরা যারা বাইরে থাকি, কানাডা, আমেরিকা, লন্ডন, যেখানে বলি না কেন, এইসব দেশে ব্যাংকে যে স্থায়ী ফিক্সড ডিপোজিট যেটা রাখা হয় একেবারে নামমাত্র মূল্যে সেখানে ইন্টারেস্ট দেওয়া হয়, দেওয়া হয় না বললে চলে। কারণ তারা কেউ টাকা ব্যাংকে এভাবে জমে রাখুক সেটাকে খুব বেশি উৎসাহিত করে না। তারা বরং চায় যেগুলো নানা জায়গায় ইনভেস্টমেন্ট হোক।
এখন যেহেতু বলা হয়েছে যে স্থায়ী আমানত, তার মানে ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট একেবারে একেবারে নমিনাল। ফলে এই প্রশ্নটি কোথাও যদি ব্যাখ্যা থাকতো যে তারেক রহমান এই যে তার প্রায় ব্যাংকে জমা ও নগদ অর্থের পরিমাণ 66,55,000 টাকার কথা বলা হয়েছে, 66,55,000 টাকা। এই টাকাটা কি বাংলাদেশের ব্যাংকে নাকি লন্ডনের ব্যাংকে? লন্ডনের ব্যাংকে হলে তো পাউন্ডের হিসাবে আরও অনেক কমে যাবে। ফলে এই বিষয়গুলো আমার মনে হয় পরিষ্কার থাকা দরকার ছিল। আবার বাংলাদেশে হলে তিনি তো 17 বছর ধরে বাংলাদেশে নাই, তাহলে কি এই টাকাগুলো কি সেই 17 বছরের আগে যখন তারা ক্ষমতায় ছিলেন সেই সময় ব্যাংকে রাখা হয়েছিল? এই গত 17 বছর ধরে এগুলো ব্যাংকে ছিল? মানে এরকম প্রাসঙ্গিক অনেকগুলো প্রশ্ন আমাদের মনে এসেছে। আমার মনে হয় যে এগুলো বিএনপির পক্ষ থেকে কিংবা তারেক রহমানের পক্ষ থেকে ব্যাখ্যা করলে এক ধরনের একটা আমরা ট্রান্সপারেন্সি ফিল করতাম, বা তিনি অনেক বছর বিদেশে থেকে পশ্চিমা সংস্কৃতির সঙ্গে অভ্যস্ত হয়ে যে নতুন কিছু রাজনীতিতে নিয়ে আসতে চাইছেন বলে আমরা ভাবছি, তার সঙ্গে এটি একটি সঙ্গতিপূর্ণ হতো বলে আমার কাছে মনে হয়। আমরা জামাতে ইসলামের আমির শফিকুর রহমান, তিনি বলছেন যে তিনি পেশায় একজন চিকিৎসক। ইন্টারেস্টিং, তিনি কোথায় চিকিৎসক সেই বিষয়গুলো আমার জানার আগ্রহ আছে যে তিনি প্র্যাকটিস করেন কিনা, কোথায় প্র্যাকটিস করেন, কত ঘন্টা প্র্যাকটিস করেন, এই বিষয়গুলো। তারও প্রায় 60,76,000 টাকা তার নগদ আছে, গুড। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে 4,90,000। তাহলে এই যে 60 লাখ টাকা সেটা তার ক্যাশ, মানে তার একদম হাতে আছে। সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং যে ক্যাশ টাকা, এত টাকা তিনি ক্যাশ কেন রেখেছেন, সেই প্রশ্ন একটি আসতেও পারে। তার বাৎসরিক আয়ের কথা বলা হয়েছে 3,60,000 টাকা মাত্র। এটি আচ্ছা, এই টাকাটা হচ্ছে তার আচ্ছা কৃষি ও দান, লোকজন তাকে দান করেছে এবং কৃষি হিসাবে তিনি পেয়েছেন। ফলে এই যে জায়গাগুলোতে তার আমার কাছে মনে হয়েছে যে আরও বেশি কিছু মানে পরিষ্কার থাকতে পারতো, আরও একটু ট্রান্সপারেন্ট হতে পারতো। এখন প্রত্যেকেরই ক্ষেত্রে আমরা দেখেছি যে তারা বলছেন যে তারা একটা আয়কর দিয়েছেন। এখন সেই আয়কর যে দিয়েছেন সেই আয়করের তথ্য আসলে তো কেউ প্রকাশ করে না। আমরা জানি যে সরকার উপদেষ্টাদের আয় ব্যয়ের হিসাব বা সরকারি কর্মকর্তাদের আয়ের হিসাব, ব্যয়ের হিসাব, আয়ের হিসাব, সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছিল গত 1.5 বছরেও এই সরকার সেগুলো প্রকাশ করতে পারে। এমনকি বিচার বিভাগ আদালতে সেখানেও কিন্তু তাদের হিসাব বিবরণী প্রকাশ করার কথা হয়েছিল, সেগুলো কিন্তু প্রকাশ হয়নি। অর্থাৎ কেউ কোথাও তাদের কোনো হিসাব দেওয়ার, আয় ব্যয়ের হিসাব দেওয়ার যেই কথা বলা হয়েছিল সেগুলো তারা শোনেননি বা তাদেরকে শোনানো যায়নি। এখন এই যে পলিটিশিয়ানরা, মজার ব্যাপার হচ্ছে এরা সবাই পলিটিশিয়ান, তারা পলিটিক্স করবেন, করছেন, কিন্তু কেউ কিন্তু একমাত্র তারেক রহমান ছাড়া। তারেক রহমানকে আমি এই জন্য ধন্যবাদ দিই যে তিনি তার পেশা হিসাবে উল্লেখ করেছেন যে he is a politician, তিনি রাজনীতিবিদ। কিন্তু বাকি সবাই কিন্তু কেউ পলিটিশিয়ান না, কেউ কারো মানে তারা ব্যবসা করেন, কনসালটেন্সি করেন, কারো কৃষি ব্যবসা আছে, এইসব নানা কিছু আছে। তারা যে রাজনীতি করেন, রাজনীতিটা তারা পেশা, সেটি তারা কেউ উল্লেখ করেননি বা উল্লেখ করতে পারেননি। অবশ্য তার কারণও আছে, কারণ ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেটি হয়, যিনি পার্টির লিডার হন বা রাজনৈতিক দলের দায়িত্ব যারা পালন করেন তাদেরকে পার্টি থেকে তাদের একটা স্যালারি, ভাতা সেগুলো দেওয়া হয় এবং that's handsome একটা ফিগার দেওয়া হয়। বাংলাদেশে অবশ্য সেই রকমই কোনো ব্যবস্থা নেই। রাজনৈতিক দলগুলো তার পার্টির প্রেসিডেন্ট, সেক্রেটারি কিংবা নেতাদের কোনো ভাতা দেয় না। জামাতে ইসলামী তাদের কি ধরনের নাকি কি কি দেওয়ার ব্যাপার আছে বলে আমরা শুনেছি, বাট সেই বিষয়গুলো পরিষ্কার না। যদি সেগুলো আমার মনে হয় যে যখন আমরা নির্বাচনী রাজনীতিতে যাব এবং সেরা একটি ইতিহাসের সেরা নির্বাচনটি করতে যাব, তখন সেই ইতিহাসের সেরা নির্বাচনের যারা পার্ট, যারা প্লেয়ার, তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডই তো সেরা হওয়া উচিত, the best of the best হওয়া উচিত এবং সেই জায়গায় আরও মোর ট্রান্সপারেন্ট হওয়া উচিত ছিল। যাই হোক, আমরা আশা করব যে আমাদের ঢাকার মিডিয়া তারা তাদের শোক বিহ্বল যে অবস্থার মধ্যে তারা এখন ডুবে আছেন, সেই জায়গাটা থেকে অচিরে তারা গা ঝাড়া দিয়ে উঠে বসবেন। এবং যেহেতু নির্বাচনের আর খুব বেশি দিন দেরি নেই এবং একটি সেরা নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, ফলে তারা তাদের সেরা ভূমিকাটা পালন করবেন অ্যাজ এ রিপোর্টার, জার্নালিস্ট হিসাবে। এবং এই যে যারা তাদের হলফনামা যেসব তথ্য উপাত্ত ঘোষণা করেছেন, সেগুলো নিয়ে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদের যে কৌতূহল, আমাদের যে জানার আগ্রহ, তৃষ্ণা, সেগুলো মেটাবেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।